আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের কন্টেন্টটি হচ্ছে ইয়াজুজ মাজুজের বিস্ময়কর কাহিনী সম্পর্কিত। আল্লাহ তাআলা সূরা কাহাফে জুলকারনাইন বাদশা সম্পর্কে বলতে গিয়ে ইয়াজুজ মাজুজের ব্যাপারে বলেছেন। সেখানে বলেছেন কিভাবে মানুষকে তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচিয়েছেন। মদিনার ইহুদিরা মক্কার কুরাইশদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু প্রশ্ন করার পরামর্শ দিয়েছিল। প্রশ্নগুলো ছিল আসহাবে কাহাফের ঘটনা, রুহের প্রকৃতি এবং জুলকারনাইনের ঘটনা। এই তিনটি বিষয়ে সূরা কাহাফে আলোচনা করা হয়েছে। বাদশাহ জুলকারনাইন একজন নেক বান্দা ছিলেন, যাকে আল্লাহ তাআলা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করার সুযোগ দান করেছিলেন। সারা বিশ্ব শাসন করতে যা যা দরকার সব উপকরণই তাকে দেওয়া হয়েছিল। একবার তিনি এক অঞ্চলে গেলেন, সেখানকার মানুষ তার কথা বুঝতে পারতেছিল না। তারা তাকে জানালো ইয়াজুজ মাজুজের অত্যাচারে তারা অতিষ্ঠ। তখন তিনি তাদের সাহায্য করলেন। তাদের ঘটনা এভাবে উঠে এসেছে, চলতে চলতে জুলকারনাইন যখন পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থানে পৌঁছালো, তখন সেখানে সে এক সম্প্রদায়কে পেল যারা তার কথা মুঠেই বুঝতে পারতেছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে রাজস্ব দিব এই শর্তে যে আমাদের ও তাদের মধ্যে এক প্রাচীর গড়ে দিবেন? সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছে সেটাই উত্তম, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সেই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। এরপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা এনে দাও, আমি তা এর উপর ঢেলে দেই। এরপর ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারল না বা ভেদ করতে পারল না। এভাবে বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ মাজুজকে দুই পাহাড়ের মাঝখানে আটকে রাখেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব ইয়াজুজ মাজুজের পরিচয় কি সে সম্পর্কে।
ইয়াজুজ মাজুজের পরিচয় জানার আগে আপনার প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ইয়াজুজ মাজুজ সম্পর্কে কুরআন ও হাদিসে সুস্পষ্ট বর্ণনা থেকে এতটুকু নিঃসন্দেহে প্রমাণিত হয় যে ইয়াজুজ মাজুজ মানব সম্প্রদায়ভুক্ত। অন্যান্য মানবের মতো তারাও নূহ আলাইহিস সালাতু সাল্লামের সন্তান সন্তানাদি। কুরআনুল কারিমে সুস্পষ্টভাবে বলা হয়েছে, অর্থাৎ হজরত নূহ আলাইহিস সালাতু সাল্লামের মহাপ্লাবনের পর দুনিয়াতে যত মানুষ আছে এবং থাকবে তারা সবাই নূহ আলাইহিস সালাতু সাল্লামের সন্তান সন্তানাদি হবে। ঐতিহাসিক বর্ণনা এ ব্যাপারে একমত যে তারা ইয়াফেসের বংশধর। তাদের অবশিষ্ট অবস্থা সম্পর্কে সর্বাধিক বিস্তারিত ও বিশুদ্ধ হাদিস হচ্ছে হজরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি। সেখানে দাজ্জালের ঘটনা ও তার ধ্বংসের কথা বিস্তারিতভাবে বর্ণনার পর বলা হয়েছে, এমত অবস্থায় আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন লোক বের করব যাদের মোকাবেলা করার শক্তি কারো নেই। কাজেই হে ঈসা, আপনি মুসলমানদের সমবেত করে তুর পাহাড়ে চলে যান। তখন ঈসা আলাইহিস সালাতু সাল্লাম তাই করবেন যা আল্লাহ তাআলা তাকে নির্দেশ করবেন। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের রাস্তা খুলে দিবেন। তাদের দ্রুত চলার কারণে মনে হবে যেন ওপর থেকে পিছলে নিচে এসে পড়েছে। তাদের প্রথম দলটি তবরিয়া উপসাগরের কাছ দিয়ে যাওয়ার সময় তার পানি পান করে তা করে দিবে যে দ্বিতীয় দলটি এসে সেখানে কোনোদিন পানি ছিল এ কথা বিশ্বাসই করতে পারবে না। হজরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ও তার সঙ্গীরা তুর পর্বতে আশ্রয় নেবেন। অন্যান্য মুসলিমরা নিজ নিজ দুর্গে ও নিরাপদ স্থানে আশ্রয় নেবে। পানাহারের বস্তু সামগ্রীর সঙ্গে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দিবে। ফলে একটি গরুর মস্তককে 100 দিনারের চাইতে উত্তম মনে করা হবে। হজরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ও অন্যান্য মুসলিমরা কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তিনি মহামারী আকারে রোগব্যাধি পাঠাবেন। ফলে অল্প সময়ের মধ্যেই ইয়াজুজ মাজুজের গোষ্ঠী সবাই মরে যাবে। এরপর হজরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম সঙ্গীদেরকে নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে সেখানে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধ হাত পরিণত স্থানও খালি নেই, অর্থাৎ এক ফুটো জায়গাও খালি নেই। সব দেহে শুধু তাদের, সব জায়গায় শুধু তাদের মৃতদেহ, এবং মৃতদেহ সেখানে পচে একেবারে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। এ অবস্থা দেখে পুনরায় হজরত ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা আল্লাহর দরবারে দোয়া করবেন যেন এই বিপদ দূর করে দেওয়া হয়। আল্লাহ তাআলা এ দোয়াও কবুল করবেন এবং বিরাট আকার পাখি প্রেরণ করবেন, যাদের গাড় হবে উটের ঘাড়ের মতো। তারা মৃতদেহগুলোকে উঠিয়ে যেখানে আল্লাহর ইচ্ছা করবেন সেখানেই ফেলে দেবে। কোনো কোনো বর্ণনায় এসেছে মৃতদেহগুলো সমুদ্রে নিক্ষেপ করবে। এরপর বৃষ্টি বর্ষিত হবে, কোনো নগর ও বন্দর এ বৃষ্টি থেকে বাদ থাকবে না। ফলে সমগ্র ভূপৃষ্ঠ ধৌত হয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। হজরত আব্দুর রহমান ইবনে ইয়াইদের বর্ণনায় ইয়াজুজ মাজুজের কাহিনী আরও অধিক বিবরণ পাওয়া যায়। তাতে রয়েছে, তাবারিয়া উপসাগর অতিক্রম করার পর ইয়াজুজ মাজুজ বাইতুল মুকাদ্দাসের সংলগ্ন পাহাড় জাবালুল খমরে আরোহণ করবে বলে ঘোষণা করেন। আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদের খতম করার পালা। এটা ইয়াজুজ মাজুজে বলবে। সেমতে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর আদেশে সে তীর রক্ত রঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে, যাতে বোকারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীরাও হয়তো এখন শেষ হয়ে গিয়েছে। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলবেন, আপনি আপনার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে তুলে আনুন। তিনি বলবেন, হে আমার রব, তারা কারা? আল্লাহ বলবেন, প্রতি হাজারের 999 জন জাহান্নামী এবং মাত্র একজন জান্নাতি। একথা শুনে সাহাবা একরাম শিউরে উঠলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে সে একজন জান্নাতি কে হবে? তিনি উত্তরে বললেন, চিন্তা করো না, তোমাদের মধ্য থেকে এক এবং ইয়াজুজ মাজুজের মধ্য থেকে 1000-এ হিসাব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে ইয়াজুজ মাজুজের আবির্ভাবের পরও বাইতুল্লাহর হজ ও উমরাহ অব্যাহত থাকবে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে এমন অবস্থায় জেগে উঠলেন যে তার মুখমণ্ডল ছিল রক্তমাপ।
তখন তিনি বলেন, ইয়াজুজ মাজুজ প্রত্যহ জুলকারনাইনের দেওয়ালটি খুঁড়তে থাকে। খুঁড়তে খুঁড়তে তারা এই লোহ প্রাচীরের প্রান্ত সীমার এত কাছাকাছি পৌঁছে যায় যে অপর পাশের আলো দেখা যায়। কিন্তু তারা এই কথা বলে ফিরে যায় যে বাকি অংশটুকু আগামীকাল আমরা খুঁড়ব। কিন্তু আল্লাহ তাআলা প্রাচীরটিকে আগের মতোই মজবুত অবস্থায় ফিরিয়ে দেন পরের দিন। পরের দিন ইয়াজুজ মাজুজ প্রাচীর খনন নতুনভাবে আত্মনিয়োগ করে। খনন কার্যে আত্মনিয়োগ ও আল্লাহ তাআলা থেকে মেরামতের এ ধারা ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে যতদিন ইয়াজুজ মাজুজকে বন্ধ রাখা আল্লাহর ইচ্ছা রয়েছে। যেদিন আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করার ইচ্ছা করবেন সেই দিন ওরা মেহনত শেষ করে বলবে, আল্লাহর ইচ্ছা, আমরা আগামীকাল অবশ্যই অবশিষ্ট অংশটুকু খুঁড়ে ওপারে চলে যাবে। মানে তারা ইনশাআল্লাহ বলবে। আল্লাহর নাম ও তার ইচ্ছার উপর নির্ভর করার কারণে সেই দিন তাদের তৌফিক হয়ে যাবে। পরের দিন তারা প্রাচীরের অবশিষ্ট অংশটুকুকে তেমন অবস্থায় পাবে তারা যতটুকু খনন করে ফেলেছিল ততটুকু। তখন তারা সেখান থেকে বের হয়ে আসবে। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদিসের উদ্দেশ্যে এই যে ইয়াজুজ মাজুজের প্রাচীর খনন করার কাজটি তখন শুরু হবে যখন তাদের আবির্ভাবের সময় নিকটবর্তী হবে। কোরআনে বলা হয়েছে যে এই প্রাচীর ছিদ্র করা যাবে না। এটা তখনকার অবস্থা যখন জুলকারনাইন প্রাচীরটি নির্মাণ করেছিলেন। কাজেই এতে কোনো বৈপরীত্য নেই। তাছাড়া কোরআনে তারা ছিদ্র পুরোপুরি করতে পারছে না বলা হয়েছে, যা হাদিসের ভাষ্যের বিপরীত নয়। প্রিয় দর্শক, এই ছিল ইয়াজুজ মাজুজ সম্পর্কিত আজকের ছোট্ট একটি কন্টেন্ট। আমার এই কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার এই কন্টেন্টটি একটি শেয়ার দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।